বিয়ের ক্ষেত্রে অনেকেই কোনো মেয়ের দিন দাঁড়িয়ে করে এজন্য যে ভবিষ্যতে যাতে করতে না হয় আর বিয়ে যেহেতু একটাই করবে তাই সৌন্দর্য থাকাটা জরুরি এ বিষয়ে ইসলাম কি বিয়ের ক্ষেত্রে সৌন্দর্য বলতে আগে সৌন্দর্যের কথা বলি তাই না বিয়ের কথা বলে সৌন্দর্যটা চামড়ার সৌন্দর্যটাই আসল সৌন্দর্য নাকি ভেতরের সৌন্দর্যটা সৌন্দর্যটা দেখা উচিত সৌন্দর্য বলতে কি বলতে এটা হিংসুক কিনা তাই না তারপরে কি মেয়ে না রক্তটা কিনা তাই না মেয়েটা চোখল খড়ি কিনা তাই না এরকম মানুষের হক নষ্ট করা কিনা না এটা হলো মেইন সৌন্দর্য আচ্ছা আপনি দৈহিক সৌন্দর্য দেখতে পারেন তবে তিনকে উপেক্ষা করে নয় কেন রসুল সাল্লাহ্লা আলি আসাল্লাম বলেছেন যে তুন কাহুল মরাদুলি আরবাহিন লিমা আলিহা বলি জাম আলিহা অলিদিনা নারীদেরকে বিবাহ দেওয়া হতো বা বিবাহ করা হতো চারটি বিষয় দেখে তো দিন দেখে সৌন্দর্য দেখে বংশ দেখে সম্পদ দেখে কিন্তু নবীসাল্লা আলিহসাল্লাম কি বললেন ফজফার বিজাতি তিন তিনটাকে অগ্রাধিকারই কর দাও প্রধান না দাও তাহলে এর যদি সম্পদ না থাকে এর যদি চেহারা सूरत না থাকে এর যদি বংশ মর্যাদা না থাকে তাহলে যদি শুধুমাত্র তিন থাকে তাহলে তিনটাকে অগ্রাধিকার দিয়েই কি করো প্রিয় কর এটা রাসুলুল্লাহ আলাইহিস সালাম বলছেন আমি বিশেষ রাসুল অন্য জায়গাাতে বলেছেন যে যখন ইদা খাতাবা আলাইকুম মান তারদাউনা দীন ফাও আখলাক আপনি তোমাদের সামনে কেউ বিয়ে দেয় যার চরিত্র এবং দিনে তোমরা খুশি তাহলে তাকেই তোমরা কি করো তার সঙ্গে বিয়া বন্ধনে আবদ্ধ করে দাও যদি না করো তাহলে দুনিয়াতে কি আসবে ফিতনা ফাসাদ বিপর্যয় আসবে তো শরীয়ত আপনাকে দিন দারিদ্রটাকেই অগ্রাধিকার দিতে বলছে সেই ক্ষেত্রে শুধুমাত্র চামড়ার সুন্দরী দেখে কি আপনি দিন দারিদ্রকে পরিত্যাগ করতে পারবেন না আমাদের দেশে এখন বাস্তবতা এসে আমাদের দেশে অনেকগুলো আলেম ওলামার নাম জানা আছে আমার জানা আছে আমার চামড়া দেখে বিয়ে করে বিপদে পড়েছে এরকম অনেক ওলামা ইকরামগন্ধের নাম আমার জানা আছে কি সমস্যা জানেন চামড়া দেখে বিয়ে করেছে দিন দারিদ্র দেখে নাই সন্তান যখন জন্ম লাভ করেছে সন্তানকে তিনি মাদ্রাসায় পড়াবেন তার তার স্ত্রী তিনি কি বলে কিন্দার গার্ডেনে পড়াবেন তার স্ত্রী তাকে কি বলে সাইন্টিস্ট বানাবেন কিন্তু তিনি তাকে আলেম বানাবেন স্ত্রী আলেম ইন্টারিস্ট পান এরকম অনেকগুলো বৈপরীত্যপূর্ণ সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর গুলোর মধ্যে আপনি সামনে যেয়ে পুঁজিতে হবেন আরেকটা জিনিস হলো চামড়ার সৌন্দর্যের ফোকাস তারপরে চামড়ার সৌন্দর্যটা আপনাকে ভালো লাগবে এই জন্য সরিহ আপনাকে বলছেন দিন দারিদ্রটাকেই অগ্রাধিকের দিন এটাই সরিয়ত তাহলে আপনি শান্তি খুঁজে পাবেন আল্লাহ তালা আমাদেরকে সঠিক বুঝ দান করুন বৈবাহিক ক্ষেত্রে দিন মেনে তৌফিক দান করুন আল্লাহ